বাড়ির ভেতরে স্বস্তিতেই ঘুমোচ্ছিলেন সকলে। হঠাৎ রাতের অন্ধকারে জানলার গ্রিল ভেঙে হয়ে গেল দুঃসাহসিক চুরি। নিমিষের জন্যই টের পেলেন না কেউ। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলার শালিকা এলাকায়। চুরি যায় পাঁচ ভরি সোনার গয়না ও নগদ পাঁচ হাজার টাকা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ভোরবেলায় নামাজ পড়তে উঠে বাড়ির মালিক দেখেন বাড়ির জানালা ভাঙা। রাতের অন্ধকারে জানালার গ্রিল ভেঙে দুঃসাহসিক চুরি। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলার শালিকা এলাকায়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বাড়ির সদস্যরা জানান, তারা রাতে পাশের ঘরে ঘুমিয়ে থাকায় কিছু বুঝতে পারেনি। চোরের দল আলমারি থেকে নিয়ে গিয়েছে পাঁচ ভরি সোনার গহনা, নগদ পাঁচ হাজার টাকা। ঘটনাস্থলে লালগোলা থানার পুলিশ এসে সমস্ত কিছু খতিয়ে দেখে। ইতিমধ্যেই চোরেদের সন্ধানে তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ। বাড়ির মালিক বাইরুল খান বলেন, আমরা কিছুই বুঝে উঠতে পারিনি চুরি কি করে হলো বা কখন হলো। নামাজ পড়তে উঠতে গিয়ে দেখি ঘর ফাঁকা। ঘর থেকে চুরি গিয়েছে দেড় ভরির মালা, দেড় ভরির হাতের পলা, অনেক সোনার গয়না এবং নগদ পাঁচ হাজার টাকা।
এসে আমি ঘুমিয়ে গেছি। ঘুমার পরে আমি জানতেই পারিনি, দিয়ে রাত চারটার সময় নামাজ পড়ার সময় উঠছি, উঠার পরে দেখি তো ঘর পুরো ফাঁকা। মালা, দেড় ভরির মালা আর হাতের মালা, এ পলা দেড় ভরির, আর রুলি আর এই কানের হয়েছে, আর চার চারটে আংটি হয়েছে, আর দুটো নাকের চুরি হয়েছে, আর পাঁচ হাজার টাকা, সাড়ে ওই পাঁচ ভরি সোনা।
রুলি, চারটা আংটি, দুটো নাকের আর পাঁচ হাজার টাকা।
না, সেরকম অনুমান আমাদের নাই, সেরকম কাউকে সন্দেহ করছি না।
পুলিশ এসেছিল স্পটে?
হ্যাঁ, পুলিশ এসছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.